আমার আজকের নিবেদন স্বাগত নতুন বছর। নতুন বছর স্বপ্নের কথা বলে, হাতছানি দেয় রোদ ঝলমল দিন। নতুন বছর বন্ধুতা অভিলাষী, সফর নামায় ভাসমান বেদুইন। নতুন বছর উড়ানের রূপকথা, নতুন বছর আলোবান্ধব বাড়ি, নতুন বছর সুস্থতা উন্মুখ, মুছে সব কালো সাত রঙে দরবারি। নতুন বছর সবুজ অঙ্গীকার, নিজের ভিতর ডুবুরির মতো খোঁজ, ত্রিতাল এসে দাঁড়াক নির্নিমেষ, আকাশ নিচে সাজাবো পংক্তিভোজ। নতুন বছর বাড়িয়ে রেখেছি হাত, বারুদ দূষণে উদাসী বসুন্ধরা। নতুন বছর আসুক লক্ষ্মী ঘরে, বোধের উজানে বাঁচুক পরস্পরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।